ডিসেম্বর মাস, শীত বেড়েছে, জানুয়ারি মাস আসছে, পিকনিকের ঢালাও আয়োজন। বাপ পাঁচ ওয়াক্ত নামাজি, দাদু পাঁচ ওয়াক্ত নামাজি, হাজি কাজী মোল্লা মৌলবী, গোষ্ঠীতে অভাব নেই, কিন্তু তারই একজন সে পিকনিক বাঁশবাগানে, সরিষা ক্ষেতের আড়ালে মদের আসর, জুয়ার আসর, নারীদের আসর বসিয়ে ফেলেছে। অথচ আপনি সমাজ ব্যবস্থায় কোনো পরিকল্পনা গ্রহণ করলেন না। আপনার জন্য এই ইসলাম কতটুকু উপকারী, আপনার জন্য হাস্যকর একটা ইসলাম আপনি আপনার এলাকায় উপস্থাপন করছেন, অথচ আপনার সন্তানকে নিয়ন্ত্রণ করা আল্লাহর পক্ষ থেকে আপনি দায়িত্বপ্রাপ্ত। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আপনি বাপ, আপনি মুসলিম, আপনি ইমানদার, আপনি আপনার ছেলেকে পিকনিক থেকে বাঁচাবেন, বেহায়াপনা থেকে বাঁচাবেন, মদ থেকে রক্ষা করবেন, জুয়া থেকে রক্ষা করবেন, লটারি থেকে রক্ষা করবেন। এ ধরনের সমস্ত জেনা, ব্যভিচার, পাপাচার, সুদ, ঘুষ, অন্যায়, অপরাধ থেকে আপনি বাঁচাবেন, বাঁচানোর চেষ্টা করবেন, আপনি কাদা কাটা করবেন। তবেই তো আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করবে, বাপ বলে মানবে, মা বলে সম্মান করবে, আপনাকে ইজ্জত দেবে, আপনার সেবা যত্ন করবে, বৃদ্ধ বয়সে আপনার প্রয়োজন পূরণ করবে। আর আপনি যদি তা না করেন তাহলে আপনাকে আল্লাহ কিভাবে রহিম রহমান হিসেবে দয়া করবেন, কিভাবে তিনি দয়া এবং করুণা আপনার উপর করবেন? আমরা তো প্রতিটি পদে পদে গাফিল এবং অমনোযোগী হয়ে গেছি। ছেলে ছোট মানুষ দুশো টাকা চাইছে, কিন্তু আপনি একদিন যেয়ে দেখেন ওই যে গুপ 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 আওয়াজ হচ্ছে, ওই গুপটির মধ্যে বসে সে কি করছে। একদিন চলে যান। প্রত্যেকটি মসজিদের ইমাম, মাদ্রাসার কমিটি, প্রত্যেক শাইখুল হাদিস, মুফতি সাহেবগণ, সমাজের হর্তাকর্তা ব্যক্তিগণ যারা আছেন, তারা যদি একটু আল্লাহমুখী হন, আল্লাহ ভীরু হন এবং পরিকল্পনা নেন, একটা মুসলিম সন্তানও এই বেহায়াপনায় তারা যুক্ত হতে পারে না। আপনি যদি কোরআনের আয়াত জানেন এবং অপরদেরকে জানান যে আল্লাহ নিজে ডাইরেক্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী সকল, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলি সব শয়তানি কর্ম। মদ, জুয়া, লটারি, প্রতিমা, এগুলি সব শয়তানি কর্ম। অথচ আপনার বাড়িতে এগুলি হচ্ছে। মসজিদের ইমাম আমরা বসে দেখছি, মসজিদের ধাপ, মেম্বারের ধাপকে কাজে লাগান। জুমাবার সমস্ত মানুষগুলি এলাকার চোখ বন্ধ করে মসজিদে প্রবেশ করে, কানায় কানায় পরিপূর্ণতা থাকে। তখন ইমাম সাহেব অকপটে কোরআনের আয়াত বিবৃতি দিয়ে সে বলবে যে এই ডিসেম্বর মাসকে কেন্দ্র করে কোনো পিকনিকের নামে বেহায়াপনা করা যাবে না, কোনো মদের আসর বসানো যাবে না। যদি পিকনিক করতে হয় আমি ইমাম সাহেব তোমাদের সাথে যুক্ত থাকবো, মসজিদের চত্বরে পিকনিক হবে, খিচুড়ি খাবে আমি চাঁদা দেব, ডাল ভাত গোশ ভাত খাবে আমি চাঁদা দেব, মসজিদের চত্বরে হবে, ঈদগাহের মধ্যে হবে, ওই ঘুমটির মধ্যে যে বাগানের মধ্যে যে পিকনিক হতে পারবে না। ওখানে বসে তুমি যা করো সব জেনা, ব্যভিচার, অন্যায়, অপরাধ।
মসজিদ চত্বরে বসে তোমার দিল কলিজায় ভয় থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধান প্রদান করেছেন, শক্তভাবে ইসলামকে উপস্থাপন করতে হবে, নমনীয়ভাবে বোঝান, কিন্তু তার সামনে আপনি বাপ কর্তা হিসেবে শক্ত হয়ে দাঁড়ান। যদি শক্ত মেরুদণ্ড যদি শক্ত না হয় তাহলে আপনি বেঁকা হয়ে ভেঙে চুরমার হয়ে যাবেন। সমাজ ব্যবস্থা ভেঙে চুরমার হয়ে গেছে। তার জন্য আমি বারংবার বলি যে মুসলিম জাতি তথা পৃথিবীর সব মানুষকে যদি আবার মনুষ্যত্ব টিকিয়ে রাখতে হয়, মানবতা বোধকে টিকিয়ে রাখতে হয়, তাহলে কোরআনুল আজিমের আওতায় ফিরে আসতে হবে, রাসূলুল্লাহর আদর্শে ফিরে আসতে হবে, ইসলামের দিক নির্দেশনা কাঁধে তুলে নিয়ে জীবন দর্শনকে সাজাতে হবে, ব্যক্তি, পরিবার এবং সামাজিক জীবনকে এভাবেই সাজাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তোমরা কিছুই ছিলে না, নিঃস্ব ছিলে, তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু দিলেন, এরপর তোমাদেরকে জীবন দিলেন, আবার তোমাদেরকে মৃত্যু ঘটানো হবে, আবার তোমাদেরকে জাগিয়ে তোলা হবে, জীবন দেওয়া হবে। ফিরে আসতে হবে এক আল্লাহ, আমি আমি আল্লাহর দিকে, আমি আল্লাহর দিকে রুজু হওয়া ছাড়া, ফিরে আসা ছাড়া কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই, কোনো পথ নেই। দেখেন তো এখানে যারা আমরা আছি, দশ বছর আগে একজনের আব্বা মারা গেছে, এমন কোন ভাই চাচা আছেন? কে আছেন? দশ বছর আগে আব্বাজান মারা গেছে, এমন কেউ আছেন? দশ বছর তৈবর রহমান গাজী। আর কেউ আছে দশ পনেরো বছর আগে মারা গেছে? ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমার এক দিনী ভাই হাত উঁচু করছেন, কি নাম আপনার? আমার ইসমাইল বাবু হাত উঁচু করেছেন, আলহামদুলিল্লাহ। দশ বছর আগে মারা গেছেন। ভাই, আপনার আব্বার কবরটা কোথায় আছে? বাড়ির কাছাকাছি? আচ্ছা, গত এক সপ্তাহ, আমি লজ্জা দেওয়ার জন্য নয়, বোঝানোর জন্য বলছি, মন বড়সড় দেখে হাত উঁচু করাচ্ছি। আলহামদুলিল্লাহ, গত এক সপ্তাহের মধ্যে আপনার আব্বাজানের কবরের পাশে একবারও যাওয়া হয়েছে? হয়নি। গত এক মাসের মধ্যে হয়েছে? হয়নি। এক বছরের মধ্যে যাওয়া হয়েছে? আলহামদুলিল্লাহ। কোন সময়? শবে বরাতে? তাহলে বছরে একবার গেছে। আপনারা বুকে হাত দিয়ে একটু বোঝার চেষ্টা করুন, আমাদের রেখে যাওয়া ছেলে মেয়েগুলিও আমাদের কবরে এরূপই যাবে। মাসে একবার সুযোগ হবে না, বছরে একবার সময় হবে কি হবে না, এক সপ্তাহে একবার হবে না। আপনি যা করছেন আপনার জীবনের নিজের সঙ্গী সাথে করে নিয়ে যান।
নিজের জীবনের মূলধন পুঁজি এটা হলো আমলে সালে, ভালো কর্ম সম্পাদন করা। আর জীবনের ভালো আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ আমল যেমন ঈমান, সর্বশ্রেষ্ঠ আমল যেমন প্রত্যেকটি ভালো কাজ, সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আপনি ব্যক্তি যতটুকু দায়িত্ব পেয়েছেন আপনার অধীনস্থদেরকে কোরআন বুঝিয়ে, আল্লাহর আইন বুঝিয়ে তাদেরকে কোরআনমুখী করবেন, আল্লাহমুখী করবেন, ইসলামমুখী করবেন। আপনি বাপ, আপনি আল্লাহর পরিচয় ছেলেদের কাছে তুলে ধরবেন, আল্লাহর উপরে দায়িত্ব বর্তায় ওই মা বাপের পরিচয় সন্তানের কলিজার মধ্যে দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাম মহিষী মহান মানব একজন। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার কওম সন্তানদেরকে ডেকে বললেন, ও আমার সন্তানেরা, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করো না। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেলেন। আল্লাহ তখন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আমি আল্লাহর ইবাদতের পরে পৃথিবীর সব সন্তান সন্ততিরা তোমাদের মা এবং বাপের ইহসান করো, তাদের সাহায্য করো। আপনি বাপ এবং মা, আমি বাপ এবং মা, আমি অভিভাবক অভিভাবিকা, আমি যদি আল্লাহর দেওয়া এই দায়িত্ব পালন না করি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সন্তানদেরকে মা বাপের প্রতি মহব্বতশীল করবে না, ভালোবাসা শেখাবেন না, তাদের প্রতি দায়িত্ব পরায়ণ করবেন না। তার জন্য বাধ্যতামূলকভাবে আমরা যেন এই কথা ভুলে না যাই যে আমরা কিছুই ছিলাম না, আমরা ছিলাম একেবারে জীর্ণ শীর্ণ। আল্লাহ আমাদের একটা জীবন হায়াত দিয়েছেন, এরপর আবার আমরা মৃত্যুবরণ করব, আলমে বারজাখে চলে যাব। আল্লাহ সেই দিন আবার আমাদেরকে তুলবেন, যেই দিন বিচার দিবস কায়েম করবেন, সেই দিন আমাদের পুঙ্খানুপুঙ্খানুরূপে বিচার বিশ্লেষণ হবে। আল্লাহ সেই দিন যদি আমাদের পরিপূর্ণ বিচার চান, বিচার করেন, একজন একটু বুকে হাত দিয়ে একটু বলুন তো এক হাত উঁচু করে, হ্যাঁ আল্লাহ যদি কিয়ামতের মাঠে আমার বিচার সঠিকভাবে করে তাহলে জান্নাতে আমি যেতে পারবো। একজন হাত উঁচু করে বলেন তো আল্লাহর কোন বান্দা আছেন? এতগুলি কানায় কানায় পরিপূর্ণ মসজিদে মানুষ, একজন বলেন তো যে হ্যাঁ আমি যা করেছি আমার আমলের পাল্লাটা ভারী আছে? নেই। তাহলে আপনি আল্লাহর আল্লাহর নির্দেশ মান্যতার মাধ্যমে আপনি আল্লাহর কাছে নিজেকে সোপর্দ করুন যে আল্লাহ আমি গুনাহগার, আমি পাপাচারী, তুমি রহিম, তুমি রহমান, তুমি গফুর, তুমি গফফার, তুমি আমাকে ক্ষমা করো। তুমিই তো বলেছো তুমি ক্ষমা পছন্দ করো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পৃথিবীর সব মানুষের প্রতি আপনি দয়াদ্র হয়ে যান, পৃথিবীর সব শ্রেণীর প্রতি আপনি ভালোবাসা প্রদানকারী হয়ে যান। হিংসা, প্রতিহিংসা এগুলিকে দূরীভূত করুন, তালাক দেন চিরতরে। পৃথিবীর সব মানুষকে আপনি আল্লাহর খুশির জন্য ভালোবাসুন। লা নাস, আল্লাহ তাকে ভালোবাসেন না যে মানুষকে ভালোবাসে না। আপনি আল্লাহর জন্য মানুষকে ভালোবাসবেন, আবার আপনি আল্লাহর জন্য মানুষকে দূরে সরিয়ে দেবেন। তার সাথে সম্পর্ক আল্লাহর জন্য, আবার তার সাথে সম্পর্ক ছিন্ন, এটাও হবে আল্লাহর জন্য। সেটা কি আমরা করতে পারি? ছেলে মেয়ে, সন্তান সন্ততি, ভাই বোন, আত্মীয় স্বজন, এগুলি কতটুকু কাজে লাগবে? যদি তাদের ঈমান থাকে কিয়ামতের মাঠে মূল্যবান, আর যদি ঈমান না থাকে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেই দিন আপনার বোন আপনার পরিচয় দেবে না, আপনাকে তাড়িয়ে দেবে। আপনার আব্বা জান আপনার পরিচয় দেবে না, আপনাকে চিনবেই না। আপনার আম্মা জান আপনার পরিচয় দেবে না। আপনার স্ত্রী, পরিজন, বন্ধু বান্ধব সবাই আপনাকে তাড়িয়ে দেবে, আপনার থেকে দূরীভূত হয়ে যাবে। কেউ আপনার পরিচয় বহন করবে না, কেউ আপনাকে সাহায্যে এগিয়ে আসবে না। সেই দিন কে আপনার সাথে থাকবে? আপনার সাথে থাকবে আমালে সলেহ, ভালো কর্ম, ভালো কাজ।